বিশ্বজ্যোতি ভট্টাচার্যের সন্ত্রাসবাদী, কণ্ঠে আমি উমা ভট্টাচার্য। বলছো কাকে সন্ত্রাসবাদী? তুমি কি নিজে সেটা নও? তবে কেন মনেতে ধর্ম জাতি ভেদাভেদ বও? যারা করে দলীয় রাজনীতি, ভাবে দলের আদর্শ সর্বসেরা। যখন সেই অহংকারে বলে সব নিপাত যাও, তখন কি তুমি সন্ত্রাসবাদী নও? আজকাল পরমত সহিষ্ণুতা হয়েছে কথার কথা, সে এক অদ্ভুত যন্ত্রণা। অন্যেরা যা করে যা ভাবে সবই ভুল, এভাবে বিভেদে জীর্ণ সমাজে দেবে কি তুমি সান্ত্বনা? সন্ত্রাসবাদী কি শুধু বন্দুক হাতে হয়? তার চেয়েও সাংঘাতিক ভাবনাতে বয়। পরশ্রী কাতরতা, হিংসা, বিদ্বেষ সবেতে খুঁজে পাবে তাকে। নিরাকার, অদৃশ্য সে, তবু কেমন গিলে খায় গোটা সমাজ। তোমার আমার অবয়ব, তোমার আমার অবয়ব।